আমার কোনো প্রকার ক্ষতি হলে অপু বিশ্বাস সম্পূর্ণভাবে দায়ী থাকবেন, এমনটাই জানালেন এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী বুবলি। বুবলি বলেন, আজ সকালে অপরিচিত একটি নম্বর থেকে ফোন আসে। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে ওপার থেকে গালিগালাজের বন্যা শুরু হয়ে যায়। অকথ্য ভাষায় গালিগালাজের সঙ্গে কিছু কথাও বলা হয়। কথার প্যাটার্ন ও ভয়েসেই বুঝতে পেরেছি তিনি অপু বিশ্বাস। এরপর শুরু হয় শাসানো, গালিগালাজ ও কথাবার্তা, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। ফোনটি যে অপু বিশ্বাস নিজেই করেছিলেন কিভাবে বুঝলেন, এমনটা জানতে চাইলে বুবলি বলেন, গোটা কলটাই রেকর্ড করা আছে, যদি কেউ শুনতে চান তা প্রমাণ হিসেবেও দিতে পারি। এসব কারণে নিজের নিরাপত্তা নিয়ে ভাবছি, আমার যদি কিছু হয় তার জন্য দায়ী থাকবেন অপু। এদিকে বুবলির এই অভিযোগ সম্পর্কে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে অপু বলেন, হ্যাঁ, আমি তাকে যা বলার বলেছি। ও যদি এটা নিয়ে মামলা করতে চায় করুক, তাহলে আমিও তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। হঠাৎ করেই এতটা উত্তেজিত হলেন কেন, এমন প্রশ্নের উত্তরে অপু বলেন, গতকাল রাতে বুবলি তার ফেসবুক ওয়ালে একটি ছবি পোস্ট করেছেন, যেখানে পরিবারের অন্যদের সাথে বুবলির পাশে শাকিব খানও বসা আছে, আর ছবির ক্যাপশনে লেখা আছে ফ্যামিলি টাইম। এতে সমস্যা কোথায়? এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। এবার অপু বলেন, শাকিব কি তার পরিবারের কেউ? যাই হোক, এটা নিয়ে আর মন্তব্য করতে চাই না। অন্যদিকে এ বিষয়ে বুবলি বলেন, কি আশ্চর্য ব্যাপার, এটা কোনো কথা হলো? শাকিব খানের সঙ্গে প্রফেশনালিজমের সম্পর্ক, তাছাড়া শুটিং এর শুরু থেকে পরিবারের সবার সঙ্গে তার সখ্য রয়েছে। আসল কথা প্রফেশনালিজম এবং পার্সোনালিজম সবাই বোঝে না। বুবলি আরো বলেন, কে কাকে স্বীকৃতি দেবে আর কার সঙ্গে কাজ করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সবার মনে রাখা উচিত, জোর করে স্বীকৃতি আদায় করা যায় না। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।